সে মেহজাবীনের বোন, কিন্তু আজ সে নিজেই এক নাম, এক পরিচয়। নতুন আলোয় উদ্ভাসিত একটি মুখ, মালাইকা চৌধুরী। কে এই মেয়েটি? কেন সবাই এখন তাকে নিয়ে এত কথা বলছে? সে ডাক্তার হতে চেয়েছিল, কিন্তু হয়ে উঠল একজন অভিনেত্রী, যার অভিনয় বাস্তব জীবনের মতোই স্পষ্ট, অনুভূতিপূর্ণ। পুরো নাম মালাইকা চৌধুরী। জন্ম আঠারোই জুলাই উনিশশো নিরানব্বই, চট্টগ্রামে জন্ম, তবে বড় হয়েছেন সংযুক্ত আরব আমিরাতে। পড়াশোনা নর্থ সাউথ ইউনিভার্সিটি।
বড় বোন মেহজাবীন চৌধুরী ছিলেন তার অনুপ্রেরণা। একজন প্রতিষ্ঠিত মডেল ও অভিনেত্রী হিসেবে মেহজাবিনের উপস্থিতি মালাইকার চোখে স্বপ্ন বুনে দেয় ক্যামেরার জগৎ নিয়ে, আর সেই স্বপ্ন ধীরে ধীরে রূপ নিতে থাকে বাস্তবে।
দু হাজার চব্বিশ সালে মডেলিং দুনিয়ায় পা রাখেন মালাইকা। চেহারা, কণ্ঠ, এক্সপ্রেশন সবকিছুতেই ছিল একটি আত্মবিশ্বাসী নিজস্বতা। প্রথম নাটক সন্ধিক্ষণ, যেখান থেকে শুরু, কিন্তু মাত্র এক বছর পর ক্ষতিপূরণ নামে এক নাটক পুরো দেশের দর্শককে তাক লাগিয়ে দেয়। ক্ষতিপূরণ শুধু নাটক নয়, এটা ছিল মালাইকার ক্যারিয়ারের একটি বিস্ফোরণ। ইউটিউবের পাতায় পাতায় এখন একটাই নাম, মালাইকা। তার চোখের ভাষা, সংলাপের ছন্দ, অভিব্যক্তির ভেতরের ব্যথা, সবকিছু মিলিয়ে মালাইকা যেন নাটকে নয়, বাস্তবেই বেঁচে থাকেন। তার অভিনয় দর্শকদের হৃদয়ে সরাসরি আঘাত করে। মেহজাবিনের মতো দেখতে হতে পারে, কিন্তু মালাইকার গল্প সম্পূর্ণ আলাদা। তিনি আর কেবল কাউকে অনুসরণ করছেন না, তিনি নিজেই এখন একজন আইকন। এবং এই তো শুরু। আপনি যদি মালাইকার গল্পে অনুপ্রাণিত হন, তাহলে ভিডিওটি লাইক দিন, কমেন্টে জানান, আর পরবর্তী পর্ব মিস না করতে সাবস্ক্রাইব করুন।